বন্ধুরা, ফাইনালি iQOO 15 অ্যামাজনের ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। এই মোবাইলটি আমাদের ইন্ডিয়ায় কবে লঞ্চ হবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকতে পারে আর এই মোবাইলটির ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। এই মোবাইলটি চায়নায় অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। এই মোবাইলের ডান দিকে অফ অন আর ভলিউম থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেট থাকবে, ফ্ল্যাশ থাকবে, তার নিচের দিকে iQOO logo থাকবে, সামনের দিকে সেলফি হবে, মোবাইলের নিচের দিকে চার্জারের পিন থাকবে, সিম কার্ডের ট্রে লাগবে। এই মোবাইলটি ডুয়েল স্পিকার হবে। মোবাইলটি চায়না মার্কেটে 5টি কালার লঞ্চ হয়েছিল আর আমাদের ইন্ডিয়া আমার মতে মনে হয় 4টি কালারের হবে, 5টি কালারও হতে পারে। মোবাইলটি অ্যান্ড্রয়েড 16 হবে, অরিজিন OS 6 হবে। মোবাইলটি ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে, IP68 থেকে IP69 অবধি ডাস্ট অ্যান্ড ওয়াটার প্রুফ হবে। মোবাইলটির মধ্যে ডিসপ্লে হবে 6.85 ইঞ্চি ফ্ল্যাট ওলেড ডিসপ্লে হবে, 144 হার্টজ রিফ্রেশ রেট হবে, 2K resolution হবে, পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে। মোবাইলের সামনে সেলফিটি হবে 32 MP selfie camera. মোবাইলটির সামনের দিকে 4K video record হবে। আর এই মোবাইলের ব্যাক সাইডে 3টি ক্যামেরা হবে, 50 MP main camera ওএসের সঙ্গে, তার সঙ্গে আরেকটি হবে 50 MP ultra wide angle camera, তার সঙ্গে আরেকটি হবে 50 MP telephoto camera. মোবাইলটির পিছনের দিকে 8K video record হবে। এই মোবাইলটির মধ্যে প্রসেসর থাকবে Qualcomm Snapdragon 8 Elite Gen 5 chipset. মোবাইলটিতে আরেকটি চিপসেট থাকবে Q3 gaming chipset. মোবাইলটিতে যে কোনো গেম আরামসে খেলতে পারবেন। এটি কিন্তু একটি নাম্বার 1 গেমিং স্মার্টফোন। মোবাইলটিতে 4 মিলিয়ন প্লাস AnTuTu score হবে। মোবাইলটিতে ভিসি কুলিং সিস্টেম থাকবে। এই মোবাইলটিতে কোনো হিটিংয়ের প্রবলেম হবে না। মোবাইলটির র্যাম টাইপ হবে LPDDR5X এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে, আর রোম টাইপ হবে UFS 4.1 এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। মোবাইলটি 3 থেকে 4টি ভ্যারিয়েন্টের হবে, এতে এক্সট্রা মেমোরি কার্ড লাগবে না। মোবাইলটির মধ্যে অনেকগুলো AI feature থাকবে। এই মোবাইলটি কানেক্ট হবে ডুয়েল 5Gর সঙ্গে। মোবাইলটিতে 3.5 হেডফোন জ্যাক লাগবে না। মোবাইলটির মধ্যে 7000 mAh এর ব্যাটারি হবে, 100 ওয়াটের ফাস্ট চার্জিং হবে। মোবাইলটিতে 40 ওয়াটের ওয়্যারলেস চার্জিং হবে, টাইপ সি চার্জারের পিন থাকবে। iQOO 15 এই মোবাইলটি চায়না মার্কেটে অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। আর এই মোবাইলটি আমাদের ইন্ডিয়ায় অ্যামাজনের ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। এই মোবাইলটি কবে লঞ্চ হবে এটি কিন্তু এখনো কনফার্ম হয়নি। আমার মতে এই মোবাইলটি নভেম্বরের প্রথমের দিকে আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হবে। আর এর প্রাইস পয়েন্ট থাকবে 50 থেকে 60 হাজারের মধ্যে এই স্মার্টফোনটির প্রাইস পয়েন্ট থাকবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর সর্বপ্রথম যে কোনো স্মার্টফোনের বাংলা ভাষায় ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে থাকবেন।